আমাদের সমাজে একটা রেওয়াজ রয়েছে যেটা একদিন না একদিন অবশ্যই আমরা জাহান্নাম থেকে বের হয়ে আসব, এরকম আমাদের স্বপ্ন আছে না নাই?
আমাদের সমাজে রেওয়াজ একদিন না একদিন জাহান্নাম থেকে বের হয়ে এরকম আমাদের স্বপ্ন আছে না?
আছে। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে একদিন না একদিন জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে চলে যাবে।
আছে। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে একদিন না একদিন জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে চলে যাবে।
এই কিন্তু স্বপ্ন আমাদের আছে।
এই কিন্তু স্বপ্ন আমাদের আছে।
কিন্তু আপনি কি জানেন এই ফায়ের ব্যাখ্যাটা কি?
কিন্তু আপনি কি জানেন এই ফায়ের ব্যাখ্যা কি?
ফায়ের ব্যাখ্যা যদি আপনি জানেন, এই স্বপ্ন আপনার সব দূর হয়ে যাবে।
ফায়ের ব্যাখ্যা যদি আপনি জানেন, এই স্বপ্ন আপনার সব দূর হয়ে যাবে।
এই স্বপ্ন নিয়ে আপনি আর পড়ে থাকতে চাইবেন না।
এই স্বপ্ন নিয়ে আপনি আর পড়ে থাকবেন না।
আপনার মতন কালেমা তো আমাদের হিন্দু ভাইও পড়তে পারবে।
আপনার মতন কালেমা তো আমাদের হিন্দু ভাই পড়তে পারে।
আমার বাংলাদেশে একটা ড্রাইভার রয়েছে, সে আমার প্রোগ্রামগুলোতে যায়, সে আমার সাথে যেতে যেতে কোরআনুল কারিমের 10টা সূরা মুখস্থ করে ফেলেছে।
আমার বাংলাদেশে একটা ড্রাইভার রয়েছে, সে আমার প্রোগ্রামগুলোতে যায়, সে আমার সাথে যেতে যেতে কোরআনুল কারীমের 10টা সূরা মুখস্থ করে ফেলেছে।
আমার সাথে যেতে যেতে তার কালেমাগুলো মুখস্থ হয়ে গেছে।
আমার সাথে যেতে যেতে তার কালেমাগুলো মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা বলুন তো, ওই হিন্দু কি মুসলমান হয়ে গেছে নাকি?
আচ্ছা বলুন তো, ওই হিন্দু মুসলমান হয়ে গেছে?
মুসলমান হয়ে গেছে? তো আপনিও যেমন কালেমা পড়তে পারেন, ও এরকম কালেমা পড়তে পারে।
মুসলমান হয়ে গেছে। আপনিও যেমন কালেমা পড়তে পারেন, ও এরকম কালেমা পড়তে পারে।
ও আমল করে না, হিন্দু বেটা আমল করে না, আপনিও আমল করেন না।
ও আমল করে না, হিন্দু বেটা আমল করে না, আপনিও আমল করেন না।
তাহলে বলুন তো, ওর ভিতরে আর আপনার ভিতরে তফাৎটা কি হলো?
তাহলে ওর ভিতরে আর আপনার ভিতরে তফাৎটা কি?
তফাৎটা কি হলো?
তফাৎটা কি হলো?
আপনি কি জানেন কালিমার ব্যাখ্যা কি?
আপনি কি জানেন কালিমার ব্যাখ্যা কি?
আপনি কালিমা পড়ে ভিক্ষা চান, আর কালিমার ব্যাখ্যা লেখার কারণে আল্লামা সৈয়দ কুতুব রাহিমাতুল্লাহ আলাইহি তাকে এরকম ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে।
আপনি কালিমা পড়ে ভিক্ষা চান, আর কালিমার ব্যাখ্যা লেখার কারণে আল্লামা সাইয়্যিদ রাহিমাতুল্লাহ আলাইহি তাকে ফাঁসির কাছে ঝুলতে হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার কালিমা আর ওই কালিমা কিন্তু এক নয়।
আপনার কালিমা আর ওই কালিমা কিন্তু এক নয়।
আপনার কালিমায় আপনার রুটি রুজি যোগায়, আর তাদের কালেমায় তাকে ব্যাখ্যা করতে যে ফাঁসির দড়িতে ঝুলতে হয়।
আপনার কালিমা আপনার রুটি রুজি যোগায়, আর তাদের কালিমায় তাকে ব্যাখ্যা করতে যে ফাঁসির দড়িতে ঝুলতে হয়।
তাহলে এই কালেমার ভিতরে নিশ্চয়ই পার্থক্য রয়েছে।
তাহলে এই কালিমার ভিতরে নিশ্চয়ই পার্থক্য রয়েছে।
শুধু মৌখিকভাবে কালেমা পড়লেই হবে না, আপনার কোরআন থেকে এ শিক্ষা নিতে হবে।
শুধু মৌখিকভাবে কালেমা পড়লেই হবে না, আপনার কোরআন থেকে শিক্ষা নিতে হবে।
শুধু শব্দের দিকে খেয়াল করতে হবে।
শুধু শব্দ দেখতে যে জাহান্নামে চলে গেল, কতদিন থাকবে?
যে জাহান্নামে চলে গেল কতদিন থাকবে? দুনিয়ায় তো ছিলাম 50 বছর, জাহান্নামে কত বছর থাকবো?
দুনিয়ায় তো ছিলাম 50 বছর, জাহান্নামে কত বছর থাকবো?
এবার একটু খেয়াল করুন।
এবার একটু খেয়াল করুন।
পরবর্তী আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লাবিসিনা ফিহা আহকাবা।
পরবর্তী আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাহান্নামের ভিতরে যে যাবে, কারা যাবে?
জাহান্নামের ভিতরে যে যাবে, কারা যাবে?
যারা কোরআনের বিরোধিতা করেছে।
যারা কোরআনের বিরোধিতা করেছে, বুঝতে হচ্ছে তো?
মুখস্থ হচ্ছে তো? সবার কানের ভিতরে যাচ্ছে তো?
সবার কানের ভিতরে যাচ্ছে তো?
কারা জাহান্নামে যাবে?
কারা জাহান্নামে যাবে?
যারা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, যারা গান বাজনা দুনিয়ার খেলতামাশা নিয়ে মত্ত ছিল, এই সমস্ত বেঈমান নাফরমানগুলো জাহান্নামের ভিতরে যাবে।
যারা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, যারা গান বাজনা দুনিয়ার খেল তামাশা নিয়ে মত্ত ছিল, এই সমস্ত বেঈমান জাহান্নামের ভিতরে যাবে।
জাহান্নামের ভিতরে এবার কতদিন থাকবে?
জাহান্নামের ভিতরে এবার কতদিন থাকবে?
লাবিসিনা ফিহা আহকাবা। জাহান্নামের ভিতরে যাওয়ার পরে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, শব্দের দিকে খেয়াল করুন, যুগের পর যুগ বলা হয়েছে।
জাহান্নামের ভিতরে যাওয়ার পরে যুগের পর যুগ, শব্দের দিকে খেয়াল করুন, যুগের পর যুগ বলা হয়েছে।
আপনাদেরকে বলতে চাই, কত বছর সমান এক যুগ?
আপনাদেরকে বলতে চাই, কত বছর সমান এক যুগ?
সবাই বলেন, জোরসে বলেন।
সবাই বলেন,
12 বছর সমান এক যুগ।
12 বছর সমান এক যুগ।
আবার বলতে চাই, কত বছর সমান এক শতাব্দী?
আবার বলতে চাই, কত বছর সমান এক শতাব্দী?
100 বছর সমান এক শতাব্দী।
100 বছর সমান এক শতাব্দী।
শব্দের দিকে খেয়াল করুন।
শব্দের দিকে খেয়াল করুন।
আল্লাহ তাআলা বলতেছেন যুগের পর যুগ, কত যুগ থাকতে হবে একমাত্র কে জানেন?
আল্লাহ তাআলা বলতেছেন যুগের পর যুগ থাকতে হবে, একমাত্র কে জানে?
বলেন, একমাত্র কে জানেন?
বলেন, একমাত্র কে জানে?
শতাব্দীর পর শতাব্দী, শত বছরের পর শত বছর, কত শত বছর থাকতে হবে একমাত্র কে জানেন?
শতাব্দীর পর শতাব্দী, শত বছরের পর শত বছর, কত শত বছর থাকতে হবে একমাত্র কে জানে?
তাহলে আপনি তো সব ভরসায় বসে রয়েছেন যে একদিন না একদিন ছাড় পেয়ে যাব।
তাহলে আপনি সব ভরসায় বসে রয়েছেন যে একদিন না একদিন ছাড় পেয়ে যাবো।
আপনি কিভাবে ছাড় পাবেন একটু উদাহরণ নেন আমার বন্ধুগণ।
আপনি কিভাবে ছাড় পাবেন? ও আমার বন্ধুগণ, আপনি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাবেন?
আপনি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাবেন? আল্লাহ তাআলা বলতেছেন হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ তাআলা বলতেছেন হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ তাআলা সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, ভয়ঙ্কর উদাহরণ, ভয়ঙ্কর উদাহরণ দিয়েছেন যে কিভাবে তুমি মুক্তি নিয়ে জান্নাতে যাবে।
আল্লাহ তাআলা সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, ভয়ঙ্কর উদাহরণ, ভয়ঙ্কর উদাহরণ দিয়েছেন যে কিভাবে তুমি মুক্তি নিয়ে জান্নাতে যাবে।
আল্লাহ তাআলা বলতেছেন যারা অস্বীকার করে একবার জাহান্নামে চলে গেল, তাদেরকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা ততটা কঠিন।
আল্লাহ তাআলা বলতেছেন যারা অস্বীকার করে জাহান্নামে চলে গেল তাদেরকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা ততটা কঠিন।
একটা সুইয়ের ছিদ্র দিয়ে আমার মা বোনেরা যখন মানে কাঁথা সেলাই করে, এটা কি বলেন আপনারা?
একটা সুইয়ের ছিদ্র দিয়ে আমার মা বোনেরা মানে কাঁথা সেলাই করে, এটা কি বলেন আপনারা?
এটা কি বলেন? সুই বলেন তো?
এটা কি বলেন? সুই বলেন তো?
আচ্ছা, সুইয়ের যে ছিদ্রটা আছে, যে পাশ দিয়ে সুতা পরাইতে হয়, এটা কি আহামরি অনেক বড় নাকি?
আচ্ছা, সুইয়ের যে ছিদ্রটা আছে, যে পাশ দিয়ে সুতা পরাইতে হয়, এটা কি আহামরি অনেক বড় অনেক বড় নাকি?
অনেক বড় নাকি? আরে দেখবেন অনেকে সুতা পরাইতে যে আরেক দিকে চলে যায়, সুতা পরাইতে যে আরেক দিকে চলে যায়।
আরে দেখবেন অনেকে সুতা পরাইতে যে আরেকদিকে চলে যায়, সুতা পরাইতে যে আরেকদিকে চলে যায়।
তাহলে ওই ছিদ্রটা কি অনেক বড় নাকি?
তাহলে ছিদ্রটা কি অনেক বড় নাকি?
ওই ছিদ্রটা অনেক ছোট একটা ছিদ্র।
ওই ছিদ্রটা অনেক ছোট একটা ছিদ্র।
আল্লাহ তাআলা বলতেছেন সুয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা, উট কি ছোট প্রাণী নাকি?
আল্লাহ তাআলা বলতেছেন সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করা, উট কি ছোট প্রাণী?
উট কত বড়? অনেক বড়।
উট কত বড়? অনেক বড়।
সুয়ের ছিদ্র দিয়ে উট গমন করাটা যতটা কঠিন, যারা পাপিষ্ঠ হয়ে একবার জাহান্নামের ভিতরে যাবে, ওই জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়া এর থেকেও কঠিন।
সুইয়ের ছিদ্র দিয়ে উট গমন করাটা যতটা কঠিন, যারা পাপিষ্ঠ হয়ে একবার জাহান্নামের ভিতরে যাবে, ওই জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়া এর থেকেও কঠিন। যাবে না একদিন মাটির ভিতরে
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
কেন
ও যুবক, তোমাদেরকে বলতে চাই, দুনিয়ার রং তামাশা বাদ দাও, দুনিয়ার খেল তামাশা বাদ দাও।
তোমাদেরকে বলতে চাই, দুনিয়ার তামাশা বাদ দাও, দুনিয়ার খেল তামাশা বাদ দাও, সামান্য এই ক্ষণিকের দুনিয়ায় ইচ্ছা হলে কিছুই করতে পারবে না।
সামান্য এই ক্ষণিকের দুনিয়ায় ইচ্ছা হলেই কিন্তু তুমি কিছুই করতে পারবে না। সময় যখন শেষ হয়ে যাবে সব কিছু পড়ে থাকবে, তোমার কাছে কিন্তু কেউ যাবে না।
সময় যখন শেষ হয়ে যাবে সব কিছু পড়ে থাকবে, তোমার কাছে কিন্তু এই সময়টা তুমি কোরআনের রাস্তায় তোমার জীবনটাকে পরিচালনা করবে, তুমি সেখানে না করে তুমি ফ্রি ফায়ার আর পাবজি দিয়ে তোমার জীবনটাকে পরিচালনা করতেছো, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে জীবনটাই খালি করে দিচ্ছ।
এই সময়টা তুমি কোরআনের রাস্তায় তোমার জীবনটাকে পরিচালনা করবে। তুমি সেখানে না করে তুমি ফ্রি ফায়ার আর পাবজি দিয়ে তোমার জীবনটাকে পরিচালনা করতেছো, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে জীবনটাই কালি পড়ে দিচ্ছ। ও যুবক, তোমার কি মরার ভয় নাই?
তোমার কি মরার ভয় নাই?
তোমার কি মরতে হবে না?
তোমার কি মরতে হবে না?
ওই কবরে গেলে তোমার সাথে কিন্তু কেউ যাবে না।
ওই কবরে গেলে তোমার সাথে কিন্তু কেউ যাবে না।
আজকের তোমার গার্লফ্রেন্ড বলতেছে, ও আমার বোনরা তোমাদেরকে বলবো, তোমার বয়ফ্রেন্ড বলতেছে I love you, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আজকে তোমার গার্লফ্রেন্ড বলতেছে, ও আমার তোমাদেরকে বলবো, তোমার বয়ফ্রেন্ড বলতেছে I love you,
ও জান, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
জান, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
একটা দিন যদি কথা না হয় ওই পর্যন্ত সে পরের বার ফোন দিলে অভিমান করে বসে, অভিমান করে বসে, কেন আমাকে খোঁজ নিলে না?
একটা দিন যদি কথা না হয় ওই পর্যন্ত সে পরের বার ফোন দিলে অভিমান করে বসে, অভিমান করে বসে, কেন আমাকে খোঁজ নিলে না?
দুনিয়ার এই মিথ্যা ভালোবাসাই যদি আপনার এই হয়, কসম খোদার আপনি মারা গেলে যে গার্লফ্রেন্ড আপনার ছাড়া বাঁচত না, ওই গার্লফ্রেন্ড কিন্তু আপনার একটি বারের জন্য আর দেখতেও যাবে না।
দুনিয়ার এই মিথ্যা ভালোবাসাই যদি আপনার এই হয়, কসম খোদার আপনি মারা গেলে যে গার্লফ্রেন্ড আপনার ছাড়া বাঁচত না, ওই গার্লফ্রেন্ড কিন্তু আপনার একটিবারের জন্য আর দেখতেও যাবে না।
আপনার কবরের পাশে একটিবার সন্ধ্যা হলে আর যাবে না।
আপনার কবরের পাশে একটিবার সন্ধ্যা হলে আর যাবে না।
কথা বলেন ঠিক কিনা? ওই কবরে কিন্তু আপনাকে একা একা থাকতে হবে, ওই কবরের ভিতরে কেউ কিন্তু যাবে না।
ওই কবরে কিন্তু আপনাকে একা একা থাকতে হবে। ওই কবরের ভিতরে আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, দুনিয়ার একটা সময় আছে, আপনার বয়স সময় শেষ, আপনার বয়স সময় শেষ, আপনার বয়স সময় শেষ, আর কি ফিরে আসতে পারবেন?
আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, দুনিয়ার একটা সময় আছে। আপনার বয়স 30, সময় শেষ। আপনার বয়স 50, সময় শেষ। আপনার বয়স 70, সময় শেষ। আর কি ফিরে আসতে পারবেন? আর কি ফিরে আসতে পারবেন?
আর কি ফিরে আসতে